بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে শুরু করছি।
الله لا إله إلا هو الحي القيوم.
মহান আল্লাহ তাআলা, তিনি ছাড়া দ্বিতীয় কোনো ইলাহ নেই। তিনি চিরঞ্জীব, তিনি অনাদি সত্তা।
لا تأخذه سنة ولا نوم.
ঘুম তো দূরের কথা, সামান্য তন্দ্রাও তাকে আচ্ছন্ন করে না।
له ما في السماوات وما في الأرض.
আসমান সমূহ ও জমিনে যা কিছু আছে তার সব কিছুরই একচ্ছত্র মালিকানা তাঁর।
من ذا الذي يشفع عنده إلا بإذنه.
কে এমন আছে যে তার দরবারে বিনা অনুমতিতে সুপারিশ করবে?
يعلم ما بين أيديهم وما خلفهم
তাদের বর্তমান ভবিষ্যতের সব কিছুই তিনি জানেন।
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
তার জানা বিষয়সমূহের কোনো কিছুই কারো জ্ঞানের সীমা পরিসীমার আয়ত্তাধীন হতে পারে না। তবে কিছু জ্ঞান যদি তিনি কাউকে দান করে থাকেন তবে তা ভিন্ন কথা।
وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما
তার বিশাল সাম্রাজ্য আসমান জমিনের সবকিছুই পরিবেষ্টন করে আছে। এ উভয়টির হেফাজত করার কাজ কখনো তাকে পরিশ্রান্ত করে না।
وهو العلي العظيم.
তিনি পরাক্রমশালী ও অসীম মর্যাদাবান।